CPIM এর পক্ষ থেকে সিইওর কাছে এসেছিলাম কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সিইওর অফিস যেভাবে কাজ করছে সেটা একেবারেই স্যাটিসফ্যাক্টরি নয়। অনেকগুলো গুরুতর অভিযোগ যা আমাদের নির্বাচন আইন তাকে মানা হচ্ছে না, তার দপ্তরকে বারে বারে জানানো সত্ত্বেও ব্যবস্থা নেওয়া হয়নি। আর যে ক্ষেত্রে ব্যবস্থা নেওয়া হয়েছে বলে বলা হচ্ছে সেক্ষেত্রেও অসত্য রিপোর্ট সিইও অফিস থেকে পাঠানো হচ্ছে। যেমন তৃণমূল সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করার বিজ্ঞাপন দিচ্ছে। আমরা জানতে চেয়েছিলাম সিইও অফিস কি করে এর অ্যাপ্রুভাল দিল, যেটা গ্রস ভায়োলেশন অফ এমসিসি।
Radio.
রেডিওতে দিচ্ছে এই বিজ্ঞাপন, কোনো উত্তর দিতে পারেননি। এবং যাদের নিয়ে অ্যাপ্রুভাল কমিটি করা হয়েছে তার মধ্যে শাসক দলের লোক ভর্তি। দ্বিতীয়ত, এইরকম অনেকগুলো গুরুত্বপূর্ণ অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে আরেকটা হচ্ছে ট্রান্সফার পলিসি। একই অফিসার দশ বছর ধরে এক জায়গায় রেখে দেওয়া হয়েছে শাসক দলের সুবিধার জন্য। এর কোনো নিয়ম নেই। যা ইসিআই বলে গেলেন এখানে আমাদের ফুল বেঞ্চ এসে, কেউ তিন বছরের বেশি থাকবেন না, দশ বছর আছে, স্পেসিফিক কেস আমরা দিলাম। এমনও করা হয়েছে তিন বছরের বেশি হয়েছে, গত ডিসেম্বর মাসে তাকে অন্য জায়গায় পাঠানো হয়েছে, এক মাস সেখানে রেখে আবার তাকে জানুয়ারি মাসে ফেরত আনা হয়েছে। এরকম অসংখ্য পুলিশ অফিসার এবং সাধারণ প্রশাসনের অফিসারদের যারা শাসক দলের হয়ে পঞ্চায়েতে ভোট লুট করেছে তাদের ক্ষেত্রে এসব করা হয়েছে। আমরা স্পেসিফিক নাম দিয়ে কমপ্লেন করে বলেছি এদেরকে নির্বাচন প্রক্রিয়ায় রাখা যাবে না এবং ট্রান্সফার পলিসি তা আপনাদের বজায় রাখতে হবে।
Casual contractual contractual.
ADM এর কথা বললেন, কোন জেলার?
জলপাইগুড়িতে আমাদের যিনি প্রার্থী তাকে ইলেকশন ডিউটি দেওয়া হয়েছিল, তিনি ওখানকার আরওকে ডিএমকে লিখিতভাবে জানালেন যে আমি ক্যান্ডিডেট, আমাকে ইলেকশন ডিউটি থেকে ছাড় দেওয়া হোক, দেওয়া হয়নি। তারপর সিইও অফিসে ফোন করবার পর এখানকার ইন্টারভেনশনে তাকে ছাড় দেওয়া হয়েছে। এটা নিউট্রালিটি অফ কমিশন। এই জেলা প্রশাসন দিয়ে ভোট হবে আগামী উনিশ তারিখ নিরপেক্ষভাবে? সেই জন্য আমরা বলেছি কঠোর ভূমিকা নিন। এই যে পাবলিক ভেহিকেলের পিছনে বিজ্ঞাপন, কোনো অটো যদি শাসক দলের বিজ্ঞাপন না ক্যারি করে তাকে রুট থেকে বার করে দেওয়া হচ্ছে। কোনো বাস শাসক দলের হোর্ডিং যদি না টাঙায় তাকে ডিউটি থেকে বসিয়ে দেওয়া হচ্ছে। পাবলিক ভেহিকেলে পারে বিজ্ঞাপন করতে? আমরা জানতে চাইলাম, কোনো উত্তর দিতে পারছেন না, পরে জেনে বলবে।
পরে জেনে বলবো।
তারপর বললাম এগুলো কমার্শিয়াল ভেহিকেল, তাহলে কমার্শিয়াল ভেহিকেলে যদি বিজ্ঞাপন দিতে হয় তাহলে সেটা এক্সপেন্ডিচারে তার রিফ্লেকশন থাকবে।